আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের সকালটা যেন একটু বেশি স্নিগ্ধ আর মায়াবী, ঠিক যেমন আমার হাতের এই হলদে খয়েরি রঙের কাপড়টি। আপনারা এর আগে আমার হাতের কাজ এবং গল্পগুলো খুব পছন্দ করেছেন, তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্নধর্মী এবং আকর্ষণীয় একটি ডিজাইন। আজ আমরা কোনো সাধারণ সেলাই শিখব না, বরং এই কাপড়ের প্রতিটি ফোড়ে একটি নতুন জীবনের গল্প খুঁজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এই সর্ষে ফুলের মতো উজ্জ্বল হলদে জমিনে আমি ধবধবে সাদা আর টকটকে লাল রঙের সুতোর এক অপূর্ব বৈপরীত্য তৈরি করছি। আজকের এই পুরো ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে অতি সাধারণ সুই সুতো কাজ দিয়েও একটি কাপড়কে জীবন্ত করে তোলা যায়। আপনারা যারা হাতের কাজ ভালোবাসেন এবং নিজের সৃজনশীলতাকে ফুটিয়ে তুলতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য এক বিশেষ উপহার। তাই অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে ধৈর্য ধরে আমার কথাগুলো শুনুন এবং এই মায়াবী নকশাটি তৈরির প্রক্রিয়াটি দেখুন। আপনাদের এই ভালোবাসাই আমাকে প্রতিদিন নতুন কিছু করার প্রেরণা যোগায়। বন্ধুরা, এই যে হলদে রঙের কাপড়টি আমি আজ বেছে নিয়েছি, এটি আমাকে বারবার মনে করিয়ে দেয় আমাদের গ্রাম বাংলার সেই দিগন্ত জোড়া সর্ষে ক্ষেতের কথা। যখন রোদের সোনালি আভা সেই হলদে ফুলের ওপর পড়ে, তখন চারদিকের প্রকৃতি যেন এক অপার্থিব সৌন্দর্যে সেজে ওঠে। আমি এখানে যে সাদা রঙের পাপড়িগুলো দিচ্ছি, সেগুলো যেন শরতের নীল আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘের এক একটি টুকরো। আপনারা যারা ভরাট সেলাই বা স্যাটিন স্টিচ করতে ভালোবাসেন, তারা একটু খেয়াল করলেই দেখবেন আমি সুতোর টানগুলো খুব আলতো রেখেছি। হাতের কাজে সুতোর টান সঠিক রাখা খুব জরুরি, যাতে কাপড়ে কোনো কুচকানো ভাব না আসে এবং ডিজাইনটি একদম সমতল থাকে। এই সাদা রঙের পবিত্রতার মাঝে যখন আমি টকটকে লাল রঙের সুতো দিয়ে মাঝখানের বড় ফুলটি শুরু করলাম, তখন মনে হলো যেন সোনালি রোদে একটি রক্ত জবা তার সবটুকু রূপ নিয়ে ফুটে উঠেছে। আমি এখানে সাধারণ লাচ্ছি সুতো ব্যবহার করেছি, যার বিশেষ উজ্জ্বলতা এই নকশাটিকে আরও জীবন্ত করে তুলেছে। নকশাটি যখন ধীরে ধীরে বড় হচ্ছে, আমার মনে হচ্ছে আমি যেন কোনো চিত্রশিল্পীর মতো ক্যানভাসের রঙের খেলা খেলছি। তফাৎ শুধু আমি রং তুলির বদলে সোনামুখী সুই আর রঙিন সুতো ব্যবহার করছি। এই সেলাইটি করতে করতে আমার খুব মনে পড়ে যাচ্ছে আমাদের গ্রামের সেই পরিশ্রমী মানুষগুলোর কথা। হাতের কাজ আসলে কেবল একটি শৌখিন বিষয় নয়, এটি হলো ধৈর্যের এক পরম সাধনা। প্রতিটি ফোঁড় দেওয়ার সময় আমি অনুভব করি সেই স্নিগ্ধ বাতাস আর মাটির ঘ্রাণ। অনেক সময় আমাদের জীবনটাও এই একরঙা কাপড়ের মতো খুব সাদামাটা মনে হতে পারে, কিন্তু আপনি যদি ধৈর্য আর সঠিক পরিকল্পনা দিয়ে সেখানে পরিশ্রমের ফোঁড় দিতে পারেন, তবে আপনার জীবনটাও এই নকশাটির মতো রঙিন আর বৈচিত্র্যময় হয়ে উঠবে।
আজকের এই ডিজাইনে আমি যে সবুজ রঙের পাতাগুলো দিচ্ছি, সেগুলো হলো সজীবতার প্রতীক। প্রতিটি পাতায় আমি সুতোর ডাবল শেড দেওয়ার চেষ্টা করেছি, যাতে মনে হয় বাতাসের আলতো দোলায় পাতাগুলো সত্যি সত্যি কাঁপছে। হাতের এই কাজটি আমাকে প্রতিদিন নতুন করে শেখায় যে বড় কোনো সুন্দর লক্ষ্য অর্জনের জন্য ছোট ছোট ফোঁড় দিয়েই ধৈর্য ধরে শুরু করতে হয়। অনেক সময় কাজ করতে গিয়ে সুতোয় জট লেগে যায়, কখনো সুই হাতে ফুটে গিয়ে ব্যথা লাগে, কিন্তু সেই বাধা ডিঙিয়ে যখন পুরো ডিজাইনটি চোখের সামনে ভেসে ওঠে, তখন সব কষ্ট সার্থক মনে হয়। আমাদের জীবনের গল্পটাও ঠিক এই সুই সুতোর কাজের মতো। আমরা এখন নকশাটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং ফুলের মাঝখানে আমি ছোট ছোট সোনালি দানা সেলাই দিচ্ছি। এই সোনালি রঙের ছোঁয়া পুরো কাজটির উজ্জ্বলতা যেন শতগুণ বাড়িয়ে দিয়েছে। আপনারা যারা নতুন করে সেলাই শিখছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা শুরুতেই খুব কঠিন কাজে না গিয়ে এমন ছোট ছোট ফুলের নকশা দিয়ে প্র্যাকটিস করতে পারেন। হলদে জমিনে এই লাল সাদার সংমিশ্রণ সবসময় চোখের জন্য খুব আরামদায়ক হয়। আপনারা দেখছেন সোনামুখী সুই ব্যবহারের কারণে আমার কাজ কতটা নিখুঁত হচ্ছে। বন্ধুরা, দেখতে দেখতে আমাদের আজকের এই মায়াবী নকশাটি প্রায় সম্পূর্ণ হয়ে এসেছে। হলদে খয়েরি জমিনে এই সাদা লাল ফুল আর সবুজ পাতার মেলবন্ধন আপনাদের ঠিক কতটা ভালো লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের প্রতিটি লাইক এবং সুন্দর মন্তব্য আমার জন্য এক একটি মুক্তার মতো দামি। আপনাদের এই ভালোবাসার কারণেই আজ আমাদের এই পরিবারে পনেরোশো একষট্টি জন সদস্য পূর্ণ হয়েছে। ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে বা ভালো লেগে থাকে, তবে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার এই পথ চলার স্থায়ী সাথী হয়ে যান। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং নিজের শখের কাজগুলোকে যত্ন করবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো রঙের জাদু আর নতুন কোনো অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।